নুরানি তালিমুল কুরআন বোর্ড বাংলাদেশের দুই হাজার পঁচিশ সালের ষান্মাসিক জোড় একুশে জুন থেকে দেশের বিভিন্ন অঞ্চলে শুরু হয়েছে। ছয় মাস পর পর আয়োজিত এই বিশেষ দাওয়াতি ও প্রশিক্ষণমূলক কর্মসূচিটি এবছর পনেরোটি ভিন্ন ভিন্ন স্থানে অনুষ্ঠিত হচ্ছে। চব্বিশে জুন বোর্ডের প্রধান কার্যালয় মোহাম্মদপুর ঢাকায় এই জোড় অনুষ্ঠিত হয়েছে। উক্ত মুআল্লিম জোড়ে উপস্থিত ছিলেন মাওলানা কালিমুল্লাহ জামিল হুসাইন, মাওলানা ফয়েজুল্লাহ, মাওলানা ইসমাইল বেলায়েত হুসাইন, মাওলানা আবু বক্কর সিদ্দিক, হাফেজ আমিনুল হক, মাওলানা আব্দুর রশিদ তারেক সহ স্থানীয় জিম্মাদারগণ।
আমরা জানি সমাপনী পরীক্ষার আগে রেজিস্ট্রেশন করতে হয়। যে সকল মাদ্রাসা পরীক্ষায় অংশগ্রহণ করেন কিংবা যারা অংশগ্রহণ করেন না, সকলকে আজকে আমরা সমাপনী পরীক্ষার চিঠি এবং ফর্ম দেওয়া হবে। মাদ্রাসায় যাওয়ার পরে যদি আপনারা মনে করেন এবছরই অংশগ্রহণ করা সম্ভব, তাহলে আপনাদের আহ্বান থাকবে এবছরই আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন।
এখন আর ঘুমানোর সময় নেই, আমরা জাগতে হবে, আমরা সচেতন হতে হবে, নিজেদের যোগ্যতা বাড়াইতে হবে, প্রতিষ্ঠানের মান উন্নয়ন করতে হবে। চ্যালেঞ্জের মুখে আমরা দাঁড়ায় যেন চ্যালেঞ্জে টিকে আসতে পারি, সেইভাবে নিজেকে তৈরি করতে হবে।
আমরা নিজেরা যদি ইমানের উপরে না আসি এবং জুলুম থেকে যদি নিজেরা নিজেদেরকে হেফাজত করতে না পারি, তাহলে বড় ভয়াবহ দিন আসবে। এই জন্য আমরা এখান থেকে প্রতিজ্ঞা করি যে ইনশাআল্লাহ আমি জুলুম করবো না কারোর উপরে, এবং আমার এলাকাতে কাউকে জুলুম করতেও দিব না। রাজি আছি ইনশাআল্লাহ? আর কোরআনে কারীমের মেহনতের পিছনে যত বেশি মেহনত করব, ঈমান তত মজবুত হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
নুরানি তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশের সম্মানিত পরিচালক ভাই যারা আছেন, এদের সবাইকে ঈমানে কামিল নিয়ে, যোগ্যতার সাথে এবং শাইখুল কোরআনের দরদ নিয়ে, মেহনত নিয়ে সারা বাংলাদেশে কাজ করার তৌফিক দান করুক।
মাওলানা ইসমাইল বেলায়েত হুসাইন বলেন, শিক্ষক প্রশিক্ষণ, দ্বীনি শিক্ষা সম্প্রসারণ এবং তাজবিদ সহ সহি কুরআন শিক্ষা বিষয়ে সমন্বিত দাওয়াতি কার্যক্রমকে গতিশীল করার উদ্দেশ্যে নুরানী বোর্ড এই আয়োজন করে থাকে।